এবং আপনার সিআরপিএ রিটায়ারমেন্ট অফিসার।
হুম হুম
তো তাই অতএব ইনাকেও যথেষ্টভাবে একটু সহযোগিতা করুন যাতে এনার বাবাকে তাড়াতাড়ি। নমস্কার বন্ধুগণ, এখন আমি এমন এক কাড়া রসিককে তুলে ধরবো।
খোঁজ পাই।
আপনারা জানেন যে সব জায়গাতে আপনার নাম ছড়িয়ে গিয়েছিল কিছুদিনের আগেটায়, যেটা হচ্ছে আপনার দেবাশীষ সরেন, আপনার হুচুকডি গ্রামের। ইনি কাড়া লড়াই করেছিল, আপনারা দেখেছিলেন একাই বিশাল কাড়া লড়াই করেছিল আপনার সেই হুচুকডি গ্রামে, সেখানে দুর্দান্ত খেলা দেখাইছিল। আর তারপরেই কিন্তু ইনার একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, সেটা তো আপনারা দেখেছিলেন যে ইনার কাড়াই ইনাকে একটু ইয়া করেছিল, মারিছিল এবং উনার বহু কেরামতির ফলে উনি বেঁচে যান।
মারিছিল।
পরবর্তীকালে সে কাড়া এখন ভালো খেলছে এবং একের পর এক বিপদ আরও সম্মুখীন হচ্ছে ইনার। তো কি বিপদটা হচ্ছে বা কি হয়েছে সেই বিবরণটা আমি আরও নতুনভাবে তুলে ধরতে চলেছি। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, কারণ আপনার আমার সবাই কাজে লাগবে। তো সেই ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন যে কি হয়েছে ব্যাপারটা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নবগত ভিডিওটি পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবাই আমি পরিচয়টা আপনার বলেই দিলাম, তো তবুও একটু আপনি বলুন আপনার পরিচয়টা।
আমার নাম দেবাশীষ সরেন, গ্রাম হুচুকডি, পোস্ট পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আজকে ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
আমার ইউটিউবে আসার মূল কারণ হচ্ছে গতকালকে বারোটার সময় আমার বাবা ঘর থেকে আর কি বার হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, আজ পর্যন্ত এখন পর্যন্ত আর কি কোথাও খোঁজ করেছি পাওয়াই নাই।
আচ্ছা, খোঁজ করেছেন এরকম কোনো কুটুম বাড়ি বা আপনার দিদি বোন বাড়ি এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুটুম বাড়িতে ফোন ফান করেছি কিন্তু পৌঁছে নাই ওখানে।
কোথাও পৌঁছায়নি?
হ্যাঁ, মানে একটু মানে ব্রেনে আর কি ইয়ে আছে আর কি, হ্যাঁ বিয়ে গেছে।
ইফেক্ট আছে নাকি?
হ্যাঁ, যেদিকে যায় ওইদিকে যেতেই থাকছে আর কি, ঘুরে নেয়, খেয়াল আসে নাই ভালোভাবে।
আচ্ছা, খেয়াল আসে না। তো এরকম আরো কি এরকম ঘটেছিল খবর?
আরেকবার হয়েছিল আষাঢ় মাস দিকে, তখন আমরা ওই জঙ্গলে পেয়েছি আর কি।
আচ্ছা, তখন কোথায় পেয়েছিলেন? আচ্ছা, মানে গ্রামের আশপাশে?
হ্যাঁ, আশপাশে গ্রামের আশপাশে জঙ্গলে সারা রাত ভোর ছিল, সকাল আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই হিসাবে আজকেও আমরা খোঁজাখুঁজি করেছি সব জায়গায় কিন্তু পাইনি।
মানে কালকে আপনার গতকাল অর্থাৎ আপনার যেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর, সেটা দিন বারোটা না রাত্রি বারোটা?
হ্যাঁ হ্যাঁ, দিন বারোটা।
দিন বারোটা বের হয়, তারপরে থেকে বাড়ি ফিরে নেয়।
হ্যাঁ, না
বাহ, মানে এটা খুবই শোচনীয় অবস্থা, একজনের বাপ বা হারিয়ে যাওয়া মানে কতটা ইয়া সেটা।
একটু বয়স্ক মানুষ আর কি, বয়স মোটামুটি পঁচাশি নব্বইয়ের মধ্যে।
বয়স কত আছে ওনার? পঁচাশি নব্বইয়ের মধ্যে, মানে সচরাচর নর্মাল হাঁটা ফেরা করতে পারে?
হ্যাঁ, নর্মাল মানে একটা পা ওয়ারও ভাঙিয়ে গেছিল, তো ওটা ঠিক হয়ে গেছে, তো কড়াই কড়াই চলে আর কি।
হুম, খড়ায় খড়ায় চলা, হ্যাঁ, হাতে লাঠি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, হাতে লাঠি থাকে।
আচ্ছা, লাঠি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো আর নামটা কি আছে?
Ramdhan Soren.
Ramdhan Soren.
হুম,
উনি নাম টাম বলতে পারে?
হ্যাঁ, নাম অনেক সময় খেয়াল হয় বলবে, কিন্তু আমাদের গ্রামের নামটা জানে যে আমি হুচুকডি যাবো, আমাকে রাস্তা দেখে যাও, সব সময় বলবে।
এইটা সবসময় বলে, হুচুকডি যাবো রাস্তা দেখান দাও।
হ্যাঁ হ্যাঁ, বাস।
আচ্ছা, এটা বলে, কিন্তু ওনার আসল নাম হচ্ছে রামধন সরেন, দেবাশিস সরেনেরই হচ্ছে বাবা।
হুম বাবা। হ্যাঁ, সবাই এই ভিডিওটা দেখে যেন মানে শেয়ার করে আর কি। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে যদি হয়তো কারো নজর যদি পড়ে তাহলে আমাকে যেন ফোন করে, আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে থাকবো।
হুম আচ্ছা, আপনারা বুঝতে পারলেন সত্যিকারে এটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আমাদের পুরুলিয়া জেলার এক ঐতিহ্য আপনার কি বলবো কাড়া লড়াই জগতের একটা সুনামধন্য রসিক এবং আপনার সিআরপিএ রিটায়ারমেন্ট অফিসার।
হুম হুম হুম
তো তাই অতএব ইনাকেও যথেষ্টভাবে একটু সহযোগিতা করুন যাতে এনার বাবাকে তাড়াতাড়ি খোঁজ পায়, কারণ বয়স্ক লোক কোথায় আছে তো শীতে, তো সেই কারণে একটা দুঃখের বিষয় আছে।
হুম হুম হুম
তো তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দেবাশিস সরেন বাবুরের আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি ছবিটি দেখিয়ে দিচ্ছি সেই রামধন সরেনের, সেই ছবি দেখে আপনারা তাড়াতাড়ি কিন্তু খোঁজ করবেন। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যেমন সবাই দেখতে পায় যে ভিডিওটির মধ্য দিয়ে যে উনি হারিয়েছেন ওই ব্যক্তিটা ওই মানুষের বাবা, তাহলে কিন্তু আপনাদের শেয়ার বা আপনাদের এই সহযোগিতায় ইনি পেয়ে থাকবেন। আর যে মাত্র পাবেন সেই সাথে সাথেও আপনারা ইউটিউব পেয়ে থাকবেন যে কার সহযোগিতায় পাচ্ছে বা কে ইনাকে সহযোগিতা করেছিল বেশি, তার সমস্ত বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরবো। আরেকবার ঠিকানাটা আপনাদের বলে দেন।
গ্রাম হুচুকডি, পোস্ট পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, নমস্কার, ধন্যবাদ। এরপরে কেমন আছে?
কাড়া আমার এখন ভালো আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ, না এখন এই অবস্থা কি করে জোড়া করবো?
কাড়াটা কোথাও জোড়া তোড়া হয়েছে না? জোড়া হয়নি?
না, জোড়া হয় না এখন।
তাই একবার শুনেছিলাম না চাঁদাড়াতে
না, ওটা অন্য কাড়া, চান্দড়াতে আছে সুবোধবাবুর আসরে, ওইটা অন্য কাড়া আরো আছে বড় কাড়া লড়াই।
অন্য কাড়া, বড় কাড়াটা নয়? আচ্ছা, যাই হোক, তো ওনার কাড়া যাচ্ছে, তো ঠিক আছে, তাহলে আর বেশি ভিডিওটি লম্বা না করে আমরা শেষ করছি।
হুম হুম।